Hi guys, welcome my another video. তো আজকেই আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ডিসকাস কিনতে ভাইদের জন্য। তো আমরা আজকে যেখানে আছি সেটা হচ্ছে আরেকটা ভাই, মানে আমাদের ভাইয়ের মতনই বয়স, তো সে মাছ সেল করে। তো এগুলো বিগ সাইজের কিছু ডিসকাস, কিছু আলাদা কিছু ফিশের ফ্রাই ছিল। তো আমাদের যেটা প্ল্যানিং ছিল সেটা হচ্ছে ওর কাছ থেকে কিছু স্মল সাইজের ডিসকাস নিয়ে আসার। তো আমরা চারটে নিয়ে এসেছি, তার মধ্যে একটা ব্লু ডায়মন্ড আর বাকিগুলো রিফ্লেকশন ডি। তো সেগুলো নিয়ে আসার পরে সেগুলোকে আমরা আমাদের ট্যাঙ্কের মধ্যে টেম্পারেচার অ্যাডজাস্ট এবং পিএইচ মেনটেন করে ওদেরকে রিলিজ করে দিই। এটা আজকে নিয়ে আসা হয়েছে, তো তার জন্য এর কালারগুলো একটুখানি ফেড, বাট কালারগুলো যখন ওখান থেকে ধরেছিলাম আমি, সে একদম সুপার কোয়ালিটি ছিল। আর প্রাইসটাও যথেষ্ট রিজনেবল নিয়েছে। আমার পার পিস আমার পড়েছে হচ্ছে 300 টাকা করে। এগুলো হচ্ছে 2 ইঞ্চ প্লাস সাইজ। তো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন আজকের এই ডিসকাসগুলো। আপনারা যারা ভাবেন ডিসকাস অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ অবভিয়াসলি এক্সপেন্সিভ, বাট যতটা ভাবেন তার ততটাও না। যেটা আমি ছোটোবেলা ভাবতাম যে আমি মিনিমাম একটা পিস কেনার জন্য আমাকে অনেক 1000-1500 টাকায় স্পেন্ড করতে হবে, বাট এরকম না, সাইজ উপর ডিপেন্ড করে ডিসকাসের। 1000-1500 তার থেকে বেশিও প্রাইসের হয়, বাট ওগুলোর পার্টিকুলার ব্রিড আছে, ঠিক আছে, কিছু টর্কোয়েস, চেকার বোর্ড, ওগুলোর দাম অনেক বেশি। পিজন ব্লাড, এদের দাম একটু এক্সপেন্সিভের মধ্যেই থাকে, বাট ব্লুর মধ্যে ভ্যারাইটির মধ্যে দামটা একটু কম থাকে। তো আমরা এখন ব্লু ভ্যারাইটির মধ্যেই নিয়েছি, বাট এদেরও সাইজ অনুযায়ী প্রাইস ঠিকঠাকই আছে। এটা হাট বা অন্য জায়গা থেকে নিলে মোটামুটি আমার প্রাইস পড়ে যেত পার পিস 500 থেকে 400 এর মধ্যে। তো আমরা ওই ভাইয়ের থেকে কিনে মোটামুটি লাভই করেছি। তো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। দেখুন সব সাথে একসাথে একদম কমিউনিটি হয়ে ঘোরাফেরা করছে। আর এটা যেহেতু সন্ধেবেলা বা রাতেরবেলা ভিডিও, তার জন্য আমরা ভালো করে কালার, মানে এমনি লাইট জ্বালিয়ে করলে এর কালার বোঝা যাবে না, কারণ যেহেতু আজ ট্রেস খেয়ে আছে এরা, তো তার জন্য আমরা একটুখানি ফ্ল্যাশ লাইট চালিয়েই দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে সেই ফ্লাওয়ার হর্নটা যেটা আমার কাছে আছে সেটা না, এটা হচ্ছে ভাইদের কাছে যেটা আছে। আমরা দুখানা ফ্লাওয়ার হর্ন নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা ভাইদের কাছে ছিল, মানে আমার কাকুর ছেলেদের কাছে, আর একটা হচ্ছে আমার কাছে ছিল। তো সেটার হেড অত বড় হয়নি, আমি জানি না কেন। ওটা I hope female হতে পারে। আমি যার থেকে নিয়েছিলাম তার সঙ্গে কথা বলেছি, তো সে আমার ভিডিও দেখে এখন পর্যন্ত কিছু বলেনি। তো যাই হোক, ওটা আমরা যদি ফিমেল হয়ে থাকে ওটাকে এক্সচেঞ্জ করে নেবো বা ওটাকে দিয়ে দেবো পার্টিকুলারলি। আর এটা পার্টিকুলারলি একদম 100% মেল, প্রচণ্ড অ্যাক্টিভ এটা। আর এরা ফিডও খুব ভালো করে, জাম্প করে, মানে একদম মাস্টারপিস যাকে বলে। আর এটার হচ্ছে বয়স অনলি অ্যান্ড অনলি 3 মান্থস হবে, কারণ ওর কাছে ছিল হচ্ছে 1 মাস বা 1.5 মাস মতো। হেড পপ আমি নিয়ে এসেছিলাম। তো তারপরে এটা হচ্ছে 2 মাসের মধ্যে এই আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুদিন পরে এটার হেড আরও বেড়ে যাবে, তখন দেখতে এটাকে অসাম লাগবে। তো আজকে ছিল এই হচ্ছে আমার ভাইদের মাছেদের আপডেট। আশা করি সবার কার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।